কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ রব্বুল আলামিনকে মুহাব্বত করতে চাও, তাহলে আমি নবীর অনুসরণ অনুকরণ করো। আমি নবীর অনুসরণ অনুকরণ করলে আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। আর আল্লাহ তাআলাকে ভালোবাসলে কি লাভ, কি পুরস্কার? মহান রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করলে দুটি পুরস্কার, দুটি পুরস্কারের কথা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এক নাম্বার, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবে, আল্লাহ তাআলাও তোমাদেরকে মহব্বত করবে। দুই নাম্বারের পুরস্কার, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের যাবতীয় গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি দুনিয়ার কোন মানুষ ভালোবাসতে চায়, আল্লাহর নবীকে মাইনাস করে ভালোবাসার কোনো সুযোগ নাই। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের ভিতরে আল্লাহর নবীর হাদিস নকল করা হয়েছে। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তার কাছে তার সন্তান সন্ততি এবং তার পিতামাতা এমনকি তার নিজের নফসের চেয়েও আমি তার কাছে প্রিয় না হব। কেমন কেমন বন্ধুরা আমার, আল্লাহর নবীকে নিজের জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে। আল্লাহর নবীকে নিজের জীবনের চেয়েও বেশি মহাব্বত আর ভালোবাসা দিতে হবে।
কেমন ভালোবাসা আর কেমন মহব্বত দেখাতে হবে, যেগুলো সাহাবা ইকরাম আমাদেরকে নমুনা দেখিয়েছেন। সাহাবা ইকরাম আমাদের জন্য আইডল, সাহাবা ইকরাম আমাদের জন্য নমুনা পেশ করে গেছেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, বুখারী শরীফ থেকে একটি ছোট্ট একটা ঘটনা, আল্লাহর নবীকে কেমন ভালোবাসতে হয়, সাহাবা ইকরাম কেমন ভালোবেসেছেন, সাহাবা ইকরাম রসুলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন, তার একটি মাত্র ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরব। আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কেমন ভালোবেসেছেন। ও যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ বাবারা, কথাগুলো গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহর নবীকে আমরা কেমন ভালোবাসি, সাহাবা ইকরাম কেমন ভালোবেসেছি, আমাদের ভালোবাসা আর সাহাবা ইকরামের ভালোবাসা মেলে কিনা। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবীর এই সাহাবী আল্লাহর নবীকে কেমন ভালোবেসেছেন। আল্লাহর নবী যখন উহুদের ময়দানে চলে যাবেন, যুদ্ধে চলে যাবেন, কাফেরদের সঙ্গে যুদ্ধ হবে, এমন সময় হানজালা আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধে যাওয়ার জন্য বের হয়েছেন। আল্লাহর নবী হানজালাকে ডাক দিয়া বলে, হানজালা, তোমার গতকালই রাত্রি বিবাহ হলো, এখন তোমার জন্য তোমার স্ত্রীর উপর কিছু হক রয়েছে, তোমার উপর তোমার স্ত্রীর কিছু হক রয়েছে, যাও যাও, এই মুহূর্তে তোমার জন্য কোনো যুদ্ধ নয়, এই সময় তোমার জন্য তোমার বিবির সঙ্গ দেওয়া দরকার, তোমার জন্য তোমার স্ত্রীর সঙ্গ দেওয়া প্রয়োজন। ও আমার সাহাবী, প্রয়োজন হলে তুমি আগামীকাল যুদ্ধে চলে যেও, আজকে রাত্রিটা অন্তত তুমি তোমার বিবির সঙ্গে দাও। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর এই কথা অনুযায়ী বাড়িতে থেকে গেলেন, স্ত্রীর সঙ্গে বাসরাত্রি করতেছিলেন, মধুর সম্পর্কে সম্পর্কিত হয়ে গেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিকে আল্লাহর নবী সাহাবা ইকরামকে নিয়ে যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে যুদ্ধরত অবস্থায় আল্লাহর নবী এই উহুদের ময়দানে আল্লাহর নবীকে রক্তাক্ত করা হয়েছিল। এই উহুদের ময়দানে আল্লাহর নবীকে এমনভাবে তীর মারা হয়েছিল, আল্লাহর নবীর কপালে হেলমেট ছিল, লোহার হেলমেট ভেঙে টুকরো টুকরো হইয়া একটা টুকরো চোয়ালের হাড় ভেঙে এ পাশ দিয়ে ও পাশ চলে গেছে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবীর একটা দাঁত মোবারক শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী বেহুশ হয়ে গর্তের ভিতরে পড়ে গেছে। এই সময় কাফেররা গুজব রটিয়ে দিল, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ হয়ে গেছে, মুহাম্মদ শহীদ হয়ে গেছে। এই খবর যখন সাহাবায়ে কেরামের মধ্যে গেল, সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম যুদ্ধ বিরতি দিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম বলতেছিলেন, আমরা কার জন্য যুদ্ধ করব? আল্লাহর নবী যদি দুনিয়াতে না থাকে গো, আমরা এই দুনিয়ায় থেকে কি করব? আমাদের এই দুনিয়ায় থাকার কি প্রয়োজন? এই ঘটনা যখন ঘটে গেল, এই সংবাদ মুহূর্তের ভিতরে ছড়িয়ে পড়ল মদিনার অলিতে গলিতে। কে যেন ঘোষণা দেয়, ও মদিনাবাসী, তোমরা কেমনে সুখে আনন্দে দিন কাটাও গো, তোমরা কেমনে সুখে সুখে রাত্রি যাপন করো গো, তোমরা কি শুনেছ গো উহুদের ময়দানে নবীকে শহীদ করে দেওয়া হয়েছে, নবী নাই, নবী নাই গো, নবীর দাঁত ভাঙ্গা, নবীর দাঁত ভাঙ্গা ইসলামকে যদি জিন্দা করতে চাও, নবীর দাঁত ভাঙ্গা ইসলামকে যদি টিকিয়ে রাখতে চাও গো, তাহলে তোমরা আর দেরি করো না, আর দেরি করো না, তাড়াতাড়ি গিয়ে উহুদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। এই সংবাদ যখন মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল, এমন সময় এমন মুহূর্তে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিবির সঙ্গে মধুর সময় অতিবাহিত করতেছিলেন। এমন সময় হযরতে হানজালা বিবিকে ডাক দিয়া বলে, বিবি গো, ও বিবি, আমার আর এখানে থাকার সময় নাই। আল্লাহর নবী উহুদের ময়দানে নাকি শহীদ হয়ে গেছেন, তাকে তার পাশে গিয়ে আমাকে যেতে হবে।